বর্তমান সময়ে দেশের বড় বড় মন্ত্রী মিনিস্টারদের চেয়েও অধিক জনপ্রিয় এক মুখ হয়ে উঠেছেন ডিবি প্রধান হারুন-অর-রশীদ। অনেকেই তাকে ব্যঙ্গ করে ভাতের হোটেলের ম্যানেজার বলেও ডাকেন। এর কারণটাও অবশ্য স্পষ্ট। হরহামেশাই ডিবি কার্যালয়ে বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে ভাত খেতে দেখা যায় তাকে। দেখে মনে হয় তার অফিস যেন পুরো দস্তুর কোনো ভাতের হোটেল। তবে তিনি কেন সবাইকে তার অফিসে বসিয়ে ভাত খাওয়ান তা আমরা জানব আজকের ভিডিওতে। বিভিন্ন সময় খবরের শিরোনামে থাকা এই ডিবি প্রধানের জন্ম হয়েছিল কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ আব্দুল হাসিম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। শৈশব থেকেই প্রখর মেধাবী একজন ছাত্র হিসেবে বেড়ে ওঠা হারুন-অর-রশীদ নিজের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সকল পরীক্ষায় সব সময় প্রথম স্থান অর্জন করেছেন। মেধাবী এই শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি সম্পন্ন করেন। ঢাবি থেকে মাস্টার্স কমপ্লিট করার পর দু হাজার এক সালে তিনি কুড়িতম বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ পুলিশ বাহিনীর এসপি হিসেবে যোগদান করার সুযোগ পান। তবে এক বছরের ট্রেনিং শেষে পুলিশে যোগ দেওয়ার ঠিক আগেই তাকে বরখাস্তের নোটিশ পাঠানো হয়। সেই সময় ক্ষমতায় ছিল বিএনপি। হারুন আর রশিদের ভাষ্য থেকে জানা যায় যে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত থাকার কারণেই নাকি তাকে এমন শাস্তির মুখোমুখি হতে হয়েছিল। চাকরি হারিয়ে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার কাছে ছুটে যান তিনি। এরপর শেখ হাসিনার সুপারিশে একটি ব্যাংকে চাকরি পেয়ে যান ডিবি প্রধান। সেই সাথে নিজের হারানো চাকরি ফিরে পেতে করেন মামলা। এরপর প্রায় পাঁচ বছরেরও বেশি সময় পর সেই মামলায় তিনি জয়ী হন এবং নিজের হারানো পুলিশের চাকরি আবারও ফিরে পান। পুলিশে যোগদানের পর দীর্ঘদিন তিনি গাজীপুর ও নারায়ণগঞ্জের পুলিশ সুপার হিসেবে নিয়োজিত ছিলেন। এরপর তিনি ডিএমপির তেজগাঁও বিভাগের অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি পান। দু হাজার বাইশ সালের এগারোই মে অতিরিক্ত ডিআইজি থেকে ডিআইজি হিসেবে মনোনীত হন এই চৌকস পুলিশ অফিসার। পরবর্তীতে হারুন আর রশিদকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি বিভাগের প্রধান হিসেবে নিযুক্ত করা হয় এবং বর্তমানে তিনি ডিবি প্রধান হিসেবেই সার্ভিস দিয়ে যাচ্ছেন। পুলিশ হিসেবে দায়িত্ব পালনকালে নিজের নিষ্ঠা ও সততার ফলস্বরূপ পরপর তিনবার ঢাকা রেঞ্জের শ্রেষ্ঠ পুলিশ সুপার নির্বাচিত হয়েছিলেন তিনি। এছাড়াও পুলিশ হিসেবে নিজের দক্ষতা ও যোগ্যতার ফলস্বরূপ দুইবার বিপিএম পদক এবং দুইবার পিপিএম পদক অর্জন করেছেন। তবে ডিবি প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই লাইমলাইটে উঠে আসতে শুরু করেন হারুন-অর-রশীদ। চাঞ্চল্যকর বিভিন্ন মামলার উদ্ঘাটন সহ আরও নানা ইস্যুতে তার সক্রিয় ভূমিকা দেখা যায়। সেই সাথে দেশের নামিদামি তারকাদের সাথেও বিশেষ সম্পর্ক রয়েছে তাঁর। প্রায়শই বিভিন্ন অফিসাররা তার ডিবি অফিসে যান বিভিন্ন সমস্যা নিয়ে, আর তার অফিসে গিয়ে ভাত খেয়ে আসাটা যেন এখন রীতিমতো একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। এমনকি বিরোধী দলীয় অনেক নেতাদেরও ডিবি প্রধান তার অফিসে বসিয়ে ভাত খাইয়েছেন, যার ফলে অনেক নেটিজেনই বর্তমানে হারুন সাহেবের অফিসকে ভাতের হোটেলের সাথে তুলনা করছেন।
তবে Harun-or-Rashid তাতে তেমন একটা কর্ণপাত করেন না। তিনি হাওর এলাকার বাসিন্দা বলেই নাকি সবাইকে ভাত খাওয়াতে ভালোবাসেন। আসলে হাওর এলাকায় বাড়িতে আগত অতিথিদের চা নাস্তার বদলে ভাত খাইয়ে আপ্যায়ন করা হয়। ভাত না খাইয়ে কোনো অতিথিকেই তারা যেতে দেয় না। তাই হাওরের মানুষ হিসেবে ডিবি হারুনও মানুষকে ভাত খাইয়ে আপ্যায়ন করতে পছন্দ করেন, যার ফলস্বরূপ তার অফিসে হর হামেশাই বিভিন্ন নামিদামি ব্যক্তিবর্গকে ভাত খেতে দেখা যায়।